বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত গঠনের অঙ্গ হিসেবে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে জেলাভিত্তিক সচেতনতামূলক এক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামী সতেরো তারিখ গান্ধীগ্রাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মঙ্গলবার আনুমানিক দুইটা নাগাদ গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল। এছাড়াও তিনি জানান, পশ্চিম ত্রিপুরার অন্তর্গত সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। যদিও বামুটিয়া এলাকার শিক্ষার্থীরা এই কর্মসূচিতে বেশি অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন তিনি। এদিনে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনপুরের মহকুমা শাসক সুভাষ দত্ত, উপস্থিত ছিলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, গান্ধীগ্রাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপন রায় সহ অন্যান্যরা।
আপনারা জানেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ডাক দিয়েছেন আমাদের নেশামুক্ত ত্রিপুরা এবং আমাদের যে বাল্যবিবাহ সেটাকে রোধ করার জন্য। তো তারই অঙ্গ হিসেবে আমরা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই এই বাল্যবিবাহ এবং এই নেশার বিরুদ্ধে আমরাও সেখানে যুদ্ধে সামিল হব। তার জন্যই আমাদের এই সতেরো তারিখের যে অনুষ্ঠান আমাদের এই গান্ধীগ্রাম এইচএস স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। উনি এই অনুষ্ঠানের উদ্বোধক এবং প্রধান অতিথি। তো উনি উদ্বোধন করবেন। সেদিন আমাদের এই বামুটিয়া অঞ্চল তথা আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরা সেখানে সেদিন অংশগ্রহণ করবে। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে এই নেশার কুপ্রভাব এবং বাল্যবিবাহের যে সমস্যাগুলি, বাল্যবিবাহের যে ক্ষতিকারক দিকগুলি, সেগুলি তারা শুনবে। শুনে আমার বিশ্বাস, আমাদের যারা ছাত্রছাত্রী আছে, আগামী দিনে যারা এই দেশকে তথা এই রাজ্যকে নেতৃত্ব দেবে, তারা আমাদের এই যে আগামী যেই মানে প্রজন্ম যেটা, সেটা যাতে সুরক্ষিত থাকে তার জন্যই এই ছাত্রছাত্রীদেরকে এখানে ডাকা হয়েছে। তারা গিয়ে তাদের গ্রামে, তাদের স্কুলে সেখানে আবার এই বাল্যবিবাহ এবং নেশার বিরুদ্ধে তারা প্রচার করবে। সেই কুফলগুলি কী কী সেইগুলি বাচ্চাদের বোঝাবে, নিজের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বোঝাবে, বুঝিয়ে মানুষ যারা যাতে স্বাভাবিক জীবনে থাকে, মূল ছন্দে যাতে থাকে, কেউ যাতে সেটা থেকে বেরিয়ে না যায়, তার জন্য আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগ। আমরা সমস্ত লাইন ডিপার্টমেন্টের যারা যারা আছে আমাদের সহযোগী, তাদেরকে আমরা সঙ্গে নিয়েছি। ডিএম সাহেব, ডিএম অফিস আমাদিগকে সর্বতোভাবে সাহায্য করছে, ব্লক আমাদিগকে সাহায্য করছে, এডুকেশান দপ্তর থেকে সোশ্যাল এডুকেশান, স্পোর্টস, আমাদের পিডব্লিউডি, আরডি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা আছে, লাইন ডিপার্টমেন্ট আছে, আমাদের এসডিএম আছে, উনিও আমাদিগকে সম্পূর্ণভাবে সেখানে সহযোগিতা করছেন। মোদ্দা কথা, আমরা একটা টিম ওয়ার্ক সেখানে করছি। একটা টিম বেঁধে আমরা এই যে সমাজের যেটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আমাদের নেশা এবং বাল্যবিবাহ, সেটার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছি এবং প্রতিনিয়ত এটা চলে আসছে। এটা আরও জোরদার গতিতে আমরা নিয়ে যেতে চাইছি। সতেরো তারিখের পরে আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে যাব, প্রত্যেকটা স্কুল কলেজ থেকে শুরু করে বাজার অবধি আমরা যাব, মানুষকে অ্যাওয়ারনেস করব, সেখানে মানুষকে সচেতন করব। আমরা চাইব যাতে সচেতনতার মাধ্যমে যাতে আমাদের আর কোনো যুবক যুবতী সেখানে নেশাগ্রস্ত না হয় এবং আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা যাতে আর কোনো বাল্যবিবাহ না হয়, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে একটা সুস্থ সুন্দর সমাজ, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। তো এই আমরা যদি নেশার কবলে পড়ে থাকি, আমাদের বাচ্চারা যদি নেশাগ্রস্ত হয়ে যায়, সেই জায়গায় আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানো সম্ভব হবে না। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন সেটা সফল করা যাবে না। তো আমরা চাইছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ডাক দিয়েছেন, সেটার ভিত্তিতে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলাকে যদি আমরা নেশামুক্ত এবং বাল্যবিবাহ মুক্ত করতে পারি, তাহলে আমাদের সফলতা আসবে।